প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের সবার প্রিয় অনুষ্ঠান ই-সমীপেষুর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আপনাদের ইমেইলগুলোর জবাব দেব আমি তনুজা মণ্ডল এবং ইমেইলগুলো পড়বেন হাসনা ফিত্রিয়া ফাহমিদা বানু। আমরা কথা না বাড়িয়ে চলে যাব আপনাদের ইমেইলে।
প্রথম ইমেলটি পাঠিয়েছেন মোহাম্মদুল্লাহ, সভাপতি, প্রতিধ্বনি রেডিও শ্রোতা ক্লাব, কুলিয়ারচর, কিশোরগঞ্জ থেকে। তিনি লিখেছেন, গত 9-10 তারিখে বাংলাদেশ বেতার থেকে প্রচারিত প্রাকৃতিক দুর্যোগ ঘূর্ণিঝড় বুলবুল সম্পর্কে সঠিক সময়ে আবহাওয়া বার্তা প্রচারের জন্য বাংলাদেশ বেতারকে জানাই ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাদের মেইলের জন্য।
লিখেছেন শ্রী উত্তম অধিকারী, নটাবাড়ি, বাবুপাড়া, ডিমলা, নীলফামারী থেকে। গত শনিবার রেডিও অন করে বসেছিলাম পরাণের গান শুনবো বলে, কিন্তু পরাণের গান হলো না। কারণটা কি ছিল?
প্রিয় শ্রোতা, ইসলামিক ফাউন্ডেশনের একটি নির্ধারিত অনুষ্ঠান বাংলাদেশ বেতারে নিয়মিতভাবে প্রচার হচ্ছিল, যে কারণে আমাদের নির্ধারিত অনুষ্ঠানটি আমরা সময় মতো প্রচার করতে পারিনি। এই ধর্মীয় অনুষ্ঠান সরকারি নির্দেশে আমাদের প্রচার করতে হয়েছে, এজন্য আমাদের নির্ধারিত অনুষ্ঠান আমরা পরবর্তী দিনের জন্য তুলে রেখেছি।
আবুল কালাম, সভাপতি, বৈলাব বেতার শ্রোতা সংঘ, শিবপুর, নরসিংদী থেকে লিখেছেন, আমরা শ্রোতারা নরসিংদীতে একটি শ্রোতা সম্মেলন করতে চাই।
আপনাদের এই প্রস্তাব আমরা শ্রদ্ধেয় আঞ্চলিক পরিচালক স্যারকে জানাবো, তিনি নিশ্চয়ই আপনাদের এ ব্যাপারে সুপরামর্শ দেবেন।
মোহাম্মদ মিজানুর রহমান মিজান, সভাপতি, চাঁদের আলো বেতার শ্রোতা ক্লাব, মনিরামপুর, যশোর থেকে লিখেছেন, গত 9 তারিখে ধেয়ে আসা প্রবল ঘূর্ণিঝড় বুলবুলের আবহাওয়ার সতর্ক বার্তা প্রতিটি জেলায় খবর পাওয়ার জন্য আমার কাছে অনেক লোক মোবাইলে FM frequency set করতে বলে, তখন কি যে ভালো লাগলো তা বলে বোঝাতে পারবো না। তখন সবাইকে আমি বেতার শোনার আহ্বান করি এবং অনেকেই রেডিও কিনবে বলে কথা দিয়েছে।
অনেকেই ঘূর্ণিঝড় বুলবুল সম্পর্কে আমাদের লিখেছেন এবং বাংলাদেশ বেতারের ভূমিকা সম্পর্কে তারা জানিয়েছেন, প্রশংসাও করেছেন। আপনাদের প্রতি আমাদের অনেক অনেক কৃতজ্ঞতা।
মাধবচন্দ্র সাগর, পশ্চিমবঙ্গ, ভারত থেকে লিখেছেন, 11 নভেম্বর অনুষ্ঠান শুনলাম দর্পণ। আমার এখান থেকে ভালো শুনতে পারি। দর্পণের এই পর্বটি সিলেট জাতীয় উদ্যানের সুন্দর উপস্থাপনাটি খুবই আকর্ষণীয় ছিল, তেমনি সাপ্তাহিক অন্য পর্বগুলো ছিল চমৎকার।
অনেক অনেক ধন্যবাদ আমাদের এই বন্ধুকে। তিনি দেশের বাইরে থেকে আমাদের মেইল করে থাকেন এবং নিয়মিত শ্রোতা তিনি আমাদের, এজন্য তার প্রতি আমাদের কৃতজ্ঞতা। অনেক অনেক ধন্যবাদ জানবেন।
সুরাইয়া সুমনা সাথী, সভানেত্রী, আলোর পথ বেতার শ্রোতা ক্লাব, বড়াইগ্রাম, নাটোর থেকে লিখেছেন, ইদানিং দেখা যাচ্ছে মদ, জুয়া, হিরোইন, ফেন্সিডিল, গাঁজা সহ বিভিন্ন নেশাজাত দ্রব্য চোরাকারবার এবং নানা রকম কুকর্মে আমাদের দেশটা ছেয়ে গেছে। সেই সাথে দিন দিন এর প্রকোপ বেড়েই চলেছে। অবশ্য সরকার এর বিরুদ্ধে বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে, কিন্তু দুঃখের বিষয় এতে কোনো ফল আসছে না। আমার অনুরোধ, উক্ত বিষয়গুলোর ক্ষতিকর দিকগুলো তুলে ধরে বিভিন্ন নাটক এবং অনুষ্ঠানের মাধ্যমে বেশি বেশি প্রচার করা হোক।
নিশ্চয়ই প্রিয় শ্রোতা, আর সরকারের এই ভূমিকার ব্যাপারে আমি বলবো, ফল আসছে না ব্যাপারটা এমনও না। আমাদের আগের অবস্থার চেয়ে এখন অবস্থার উন্নতি অবশ্যই হয়েছে, কারণ আমাদের সরকার কিন্তু মাদকের ব্যাপারে না এ বিষয়ে খুবই দৃঢ় এবং আমরা যারা সরকারি কর্মচারী আছি তারাও এ ব্যাপারে সচেষ্ট। আপনারা জানেন যে বাংলাদেশ বেতার থেকে অন্ধকারের চোরাগলি নামে আমরা মাদকের বিরোধিতা করার জন্য একটি অনুষ্ঠান নিয়মিত করে থাকি। আপনারা সেই অনুষ্ঠানেও চিঠি লিখতে পারেন। আর অন্যান্য অনুষ্ঠানেও আপনার এই পরামর্শ মেনে আমরা চেষ্টা করব মাদকের বিরোধী বার্তা দেওয়ার জন্য।
আহসান হাবিব রাজু, শোকানদিঘি, মহেন্দ্রনগর, লালমনিরহাট থেকে লিখেছেন, আমি বাংলাদেশ বেতারের একজন নিয়মিত শ্রোতা। আমার ইমেইল কি সমীপেষুতে ঠাঁই পাবে না?
কেন পাবে না প্রিয় শ্রোতা, নিশ্চয়ই পাবে এবং পেয়েও গেল। এই পর্বে তো আপনার মেইল আপনি শুনেই ফেললেন, আর নিয়মিত লিখবেন তাহলে নিয়মিতই ঠাঁই পাবে।
সাইফুল ইসলাম সাকিব, বেগমগঞ্জ, নোয়াখালী থেকে লিখেছেন, বাংলাদেশ বেতার আমার দৈনন্দিন জীবনে শিক্ষা বিনোদনের অন্যতম মাধ্যম। দিবারাত্রির অধিকাংশ সময় কাটে প্রিয় বেতারকে ঘিরে।
প্রিয় শ্রোতা, অনেক ধন্যবাদ আপনাকে।
আব্দুর রাজ্জাক হৃদয়, সভাপতি, মায়ের মমতা বেতার শ্রোতা ক্লাব, ধুকুরিয়া, বেলকুচি, সিরাজগঞ্জ থেকে লিখেছেন, মন ভালো রাখতে বেতার আমার সবচেয়ে প্রিয় একটি মাধ্যম, যেখান থেকে প্রতিনিয়ত বিনোদন পাচ্ছি, আবার দৈনন্দিন জীবনে শিক্ষাও পাচ্ছি। বাণিজ্যিক কার্যক্রম ব্যতীত ঢাকা AM brand অর্থাৎ ঢাকা কতে প্রতি রবিবার রাত 10টায় 1 ঘন্টা ব্যক্তিকাল শ্রোতানন্দিত অনুষ্ঠান অনুরোধের আসর নিবেদনে কেবল ছায়াছবির জনপ্রিয় গান বাজানো হয়। তবে ওই দিন যদি কোনো ধর্মীয় বা বিশেষ দিন হয় অথবা আবহাওয়া দুর্যোগ প্রবণ হয়, তাহলে সেদিন নিবেদন প্রচার করা হয় না, বরং ওই সময়টাতে এর চেয়ে গুরুত্বপূর্ণ বা উপযোগী বিষয়গুলো প্রচার করা হয়। আসলে এমনটি হওয়া উচিত।
অনেক ধন্যবাদ প্রিয় শ্রোতা। এই বিষয়গুলো আসলে সবাই বুঝতে চান না, আপনি যে বুঝতে পেরেছেন এজন্য আমরা খুবই খুশি হলাম।
ফিরোজ মাহমুদ হৃদয়, সভাপতি, বাংলাদেশ যমুনা আনন্দ আনন্দ রেডিও শ্রোতা সংঘ, বেলকুচি, সিরাজগঞ্জ থেকে লিখেছেন, সম্প্রতি ঘটে যাওয়া বুলবুল যখন পুরো বাংলাদেশকে আতঙ্কিত করেছিল, তখন বিভিন্ন মিডিয়া এর সতর্কবাণী প্রচার করেছে, কিন্তু বাংলাদেশ বেতার তার সমস্ত অনুষ্ঠান বন্ধ করে শুধুমাত্র ঘূর্ণিঝড় মোকাবেলায় করণীয় সতর্কবাণী এই আপডেটগুলোই দিয়ে গেছে।
আসলে অন্যান্য মিডিয়া থেকে সরকারি মিডিয়ার একটি পার্থক্য তো থাকবেই। আমাদের প্রথম এবং প্রধান করণীয় হলো সাধারণ মানুষের নিরাপত্তা এবং প্রয়োজন মেটানো। সুতরাং যখন দেশ একটি জাতীয় বিপর্যয়ের মুখে, তখন দেশের নিরাপত্তার জন্য, মানুষের সুবিধার জন্য যেটি করণীয় সেটি আমরা প্রথমে করি।
মোহাম্মদ শাহজাহান, সাধারণ সম্পাদক, radio network forum, Uttara, Dhaka থেকে লিখেছেন, কিছুদিন যাবৎ ইচ্ছে ডানা অনুষ্ঠানে কুইজ বিজয়ী শ্রোতাদের নাম প্রচার করা হচ্ছে না। ইচ্ছে ডানা ইউটিউবে দেওয়ার শুভ উদ্যোগ গ্রহণ করা হলেও সকল শ্রোতার পক্ষে এই সেবাটি এই মুহূর্তে গ্রহণ করা সম্ভব হচ্ছে না, কারণ ইন্টারনেট ব্যবহারের সুবিধা সকলের নেই।
আসলে ইন্টারনেট ব্যবহারের সুবিধা সবার হয়তো এখনই নেই, কিন্তু আমরা আশা করছি বাংলাদেশ সরকারের পদক্ষেপের কারণেই খুব দ্রুতই আমাদের সারা দেশে এই সুবিধাটা সবাই পেয়ে যাবে।
Royal Chef Safflower.
BM Kaushik Ahmed Sujan, সাধারণ সম্পাদক, মধুমতি বেতার শ্রোতা সংঘ, সুলতান শাহী, গোপালগঞ্জ থেকে লিখেছেন, 12 নভেম্বর উন্নয়ন বার্তা অনুষ্ঠানে বাংলাদেশে পরমাণু চিকিৎসায় অগ্রগতি বিষয়ে তথ্যমূলক পরিবেশনাটির জন্য ধন্যবাদ। আমরা আশাবাদী সরকারের চলমান বিভিন্ন উদ্যোগে এই ক্ষেত্রে আরও অগ্রগতি সাধিত হবে।
নিশ্চয়ই আমরাও তেমনই আশা করি।
ফয়সাল আহমেদ শিপন, সভাপতি, মধুমতি বেতার শ্রোতা সংঘ, সুলতান শাহী, গোপালগঞ্জ থেকে লিখেছেন, ঘূর্ণিঝড় বুলবুলের সবশেষ খবর জানাতে বাংলাদেশ বেতারের বিরতিহীন সম্প্রচার শুনে আমরা অনেক উপকৃত হয়েছি।
সবাইকে ধন্যবাদ।
আপনাদেরও অনেক ধন্যবাদ।
মোহাম্মদ আসাদুল ইসলাম আসাদ, মানব কল্যাণ বেতার শ্রোতা ক্লাব, শাহজাদপুর, সিরাজগঞ্জ থেকে লিখেছেন, আমাদের সাতকাহন অনুষ্ঠানে গত 3টি পর্বে সঠিক উত্তর দিয়ে প্রাপ্তি স্বীকারেও আমার নাম শুনতে পারিনি, এর কারণ কি?
প্রিয় শ্রোতা, হতে পারে আপনার উত্তরটি আমাদের হাতে এসে পৌঁছেনি অথবা অন্য কোনো কারণ। আমরা এটি খতিয়ে দেখব কেন আপনার নামটি প্রচার করা হলো।
HM Tarique, president, উৎস ডিএক্স কর্নার, আলী শাহারদি, মদনগঞ্জ বন্দর, নারায়ণগঞ্জ থেকে লিখেছেন, বাংলাদেশ বেতার প্রতিটি দুর্যোগ মুহূর্তে তার ভূমিকা যথাযথভাবে পালন করে থাকে, তাই তো বেতারের প্রয়োজনীয়তা অস্বীকার করার উপায় নেই। তার উৎকৃষ্ট প্রমাণ ঘূর্ণিঝড় বুলবুল সম্পর্কে সচেতন করতে বেতার তার দায়িত্ব যেভাবে পালন করেছে তা নজিরবিহীন।
অনেক ধন্যবাদ।
মোহাম্মদ রুবেল মিয়া, সভাপতি, আলোর পথিক বেতার শ্রোতা সংঘ, মনোহরদী, নরসিংদী থেকে লিখেছেন, আমি বেতারের পাশে আছি এবং থাকবো ইনশাআল্লাহ। ভালো লাগে নিবেদন পরাণের গান। এই শীতে কোন শ্রোতা ক্লাব কি কাজ হাতে নিয়েছে তার উপর একটি অনুষ্ঠান করার অনুরোধ করছি।
প্রিয় শ্রোতা, আমাদের সেতু অনুষ্ঠানে শ্রোতা ক্লাব পরিচিতি যায় এবং তাদের কার্যক্রম সম্পর্কেও যায়। আমাদের পরবর্তী সময়ে যে সেতুগুলো যাবে সেখানে যেসব শ্রোতা ক্লাব আমন্ত্রিত হবেন তারা তো তাদের কার্যক্রম বিষয়ে বলবেনই। আর আপনার এই প্রস্তাবটি আমরা আলোচনা করব, যদি এমন কোনো অনুষ্ঠান করা যায় তাহলে তো আপনারা জানবেন।
মোহাম্মদ আলাউদ্দিন আলী, সভাপতি, প্রভাতী রেডিও শ্রোতা ক্লাব, পোরশা, নওগাঁ থেকে লিখেছেন, স্বপ্ন ডানায় আমরা নাটক শেষ হলো, আমার স্বপ্ন পূরণ হলো না, ইচ্ছে ডানা শুরু হয়েছে, ইচ্ছে পূরণ হবে কি? 2014 সালে দুইটিতে বিজয়ী হয়েছিলাম, আর হতে পারিনি।
প্রিয় শ্রোতা, আমাদের অনেক অনেক শ্রোতা, আপনারা জানেন যে আমাদের শ্রোতা ক্লাবই আছে 2000-এর উপরে। সুতরাং সব শ্রোতাই যদি একবার করে বিজয়ী হতে চান তাহলেও আমাদের কত সময় দরকার একবার চিন্তা করুন। 2014 সালে আপনি বিজয়ী হয়েছেন, আশা করি আবারও হতে পারবেন, একটু ধৈর্য ধরুন।
মোহাম্মদ আসাদুজ্জামান সুজন, প্রতিষ্ঠাতা সভাপতি, হৃদয় বাংলা বেতার শ্রোতা ক্লাব, খালিশপুর, খুলনা থেকে লিখেছেন, প্রতিদিন বিকেল 4টা 55 মিনিটের বাণিজ্যিক সংবাদ শুনতে দারুণ লাগে। এর মাধ্যমে জানতে পারি দেশের অভ্যন্তরীণ সহ দেশের বাইরের ব্যবসা বাণিজ্যের খবরাখবর। এছাড়া এর মাধ্যমে জানতে পারি বিভিন্ন দেশের মুদ্রা বা টাকার বর্তমান মূল্য কত, তাই শুনতে ভালোই লাগে।
অনেক ধন্যবাদ আপনাকে।
ইতিমণি, সভাপতি, প্রহরী শ্রোতা সংঘ, গজারিয়া, মুন্সিগঞ্জ থেকে লিখেছেন, বাংলাদেশ বেতার বাংলাদেশের জনগণের জীবনমান উন্নয়নে বিরাট অবদান রাখছে, এজন্যই বেতারের এত জনপ্রিয়তা। সকালের গান অনুষ্ঠানে নাদিরা বেগমের কণ্ঠে ভোর না হতেই গানটি শুনে ভালো লাগলো।
অনেক ধন্যবাদ। প্রিয় শ্রোতা, আপনাদের মেইলগুলো আমরা একটু ছোট করে পড়ছি যেন বেশি সংখ্যক মেইল আপনাদের পড়ে দিতে পারি। আমাদের হাতে আজ অনেক মেইল আছে, এজন্য আপনাদের মেইলগুলো ছোট করে পড়ছি এবং উত্তরও আমরা সংক্ষেপে দেওয়ার চেষ্টা করছি। চলে যাই আপনাদের মেইলে।
মোহাম্মদ সুরুজ আলী, সভাপতি, আনন্দনগর বেতার শ্রোতা সংঘ, পীরগঞ্জ, রংপুর থেকে লিখেছেন, আমি মিনা বলছি অনুষ্ঠানে কমেন্টের মাধ্যমে কুইজের উত্তর নেওয়া বন্ধ করে দিয়ে ফেসবুক মেসেজের মাধ্যমে কুইজের উত্তর নেয়ার অনুরোধ করছি, কারণ অনেক শ্রোতাই আছে যারা বেতার না শুনে অন্যের কমেন্ট দেখে কুইজের উত্তর পাঠিয়ে থাকেন।
আপনাদের এই অনুরোধ এর আগেও এসেছে এবং এটি নিয়ে আমরা আলাপ আলোচনা করেছি। আশা করি এর কোনো একটি ফল আপনারা পাবেন।
লিখেছেন কুমার শঙ্কর অধিকারী, সভাপতি International Bengali Friendship Radio Listeners Club, Paschimbanga, Bharat থেকে। তিনি লিখেছেন, সম্প্রতি ফেসবুকে আপনারা বাংলাদেশ বেতার NBH নামে যে অল টাইম লাইভ সম্প্রচার চালু করেছেন তা অবশ্যই প্রশংসার দাবি রাখে। সারা পৃথিবীর শ্রোতাদের বাংলাদেশ বেতার শোনার পথও সহজ হয়েছে এর মাধ্যমে। কিন্তু সমস্যাটা হলো মাঝে মাঝে NBH সম্প্রচার বন্ধ থাকছে। আমার অনুরোধ, আপনারা প্লিজ প্রতিদিন এটি চালু রাখুন।
প্রথমে আপনাকে ধন্যবাদ জানাতে চাই, আপনি দেশের বাইরে থেকে আমাদের শ্রোতা হিসেবে আমাদের একটি মেইল করেছেন। এজন্য আমাদের কারিগরি কিছু ত্রুটি রয়েছে, যে কারণে আমাদের চেষ্টা থাকা সত্ত্বেও সবসময় এই প্রচারটি আমরা চালু রাখতে পারছি না। তবে চেষ্টা তো অবশ্যই আছে এই সম্প্রচারটি যত দ্রুত সম্ভব নির্বিঘ্নে সবসময় চালু রাখার জন্য।
মোহাম্মদ সাইফুল ইসলাম, সভাপতি পায়রা বেতার শ্রোতা ক্লাব, মান্দা, নওগাঁ থেকে লিখেছেন, বর্তমানে ধরিত্রী কথা অনুষ্ঠানটি আমার নিকট অত্যন্ত ভালো লাগছে এবং অনেক ধন্যবাদ প্রিয় বাংলাদেশ বেতারকে এত সুন্দর অনুষ্ঠান দেওয়ার জন্য।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ওসমান গনি শেখ এবং নুরুন নাহার খাতুন, তারা লিখেছেন কাজীগাঁও, কোকরাঝাড়, আসাম, ভারতবর্ষ থেকে। তারা লিখেছেন, ইদানিং একটি বিষয় লক্ষ্য করছি, আমরা শ্রোতারা একজন আরেকজনের দিকে অনেক বিষয় অভিযোগ করে আসছি। আপনার মারফত স্যার সবার কাছে সবিনয়ে অনুরোধ করছি, কেউ কাউকে যেন দোষী না করে বেতারকে ভালোবাসতে শিখি।
অনেক সুন্দর একটি আহ্বান তারা জানিয়েছেন। তারা আমাদের দেশের বাইরের শ্রোতা, কিন্তু বাংলাদেশ বেতারকে তারা যে ভালোবাসেন এবং শ্রোতাদের মধ্যে একটি সুন্দর সম্পর্ক যেন বজায় থাকে সে ব্যাপারেও তারা যে নজর দিয়েছেন, এজন্য তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা।
মারিয়া খানম মৌরি, সভাপতি বিবেক শ্রোতা পরিবার, গজারিয়া, মুন্সিগঞ্জ থেকে লিখেছেন, সাহিত্য প্রসঙ্গ অনুষ্ঠানে চিরায়ত সাহিত্য থেকে পাঠ পর্বে সুফিয়া কামাল এর কাব্যে জীবন ও প্রকৃতি শীর্ষক পরিবেশনার জন্য ধন্যবাদ। লেখক পরিচিতি পর্বে কামিনী রায় সম্পর্কে জানলাম।
আমাদের অনেকগুলো অনুষ্ঠানের প্রশংসা করেই আপনি মেইলটি করেছেন, অনেক ধন্যবাদ আপনাকে।
মোহাম্মদ শাহিদুর রহমান, প্রতিষ্ঠাতা সভাপতি সন্ধ্যামালতী বেতার শ্রোতা ক্লাব, সুনামগঞ্জ সদর থেকে লিখেছেন, একদিন স্যার আমাকে বলেছিলেন আমার কাছে ছোট বড় অনেক রেডিও সেট রয়েছে যা জমা না করে শ্রোতাদের মাঝে বিলিয়ে দিতে। ঠিক বলেছিলেন স্যার। স্যার, বেশি দিন রেডিও অচল থাকলে তা নষ্ট হয়ে যায়, তাই আমি এই পর্যন্ত একই মডেলে 34টি রেডিও সেট আমার ক্লাবের বন্ধুদের মাঝে উপহার হিসেবে বিলিয়ে দিয়েছি।
বাহ, আপনার এই উদ্যোগকে আমরা সাধুবাদ না জানিয়েই পারছি না। আপনি অনেক বড় একটি কাজ করেছেন, উদার মনের মানুষের পরিচয় দিয়েছেন, এজন্য অবশ্যই আপনি অভিনন্দন এবং ধন্যবাদ প্রাপ্য।
মনির হোসেন, সভাপতি স্বাধীন বাংলা বেতার শ্রোতা ক্লাব, জলঢাকা, নীলফামারী থেকে লিখেছেন, দেশ, সমাজ ও সংস্কৃতি বিকাশের ক্ষেত্রে বেতারের ভূমিকা গুরুত্বপূর্ণ। সরকারের উন্নয়নমূলক কর্মকাণ্ড সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া সহ ডিজিটাল বাংলাদেশ গড়ার প্রত্যয়ে বাংলাদেশ বেতার বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে নিবিড়ভাবে কাজ করে যাচ্ছে।
অনেক ধন্যবাদ প্রিয় শ্রোতা। আমাদের কাজের স্বীকৃতি যখন আপনাদের কাছ থেকে আসে তখন এর চেয়ে আনন্দের আর কিছু হয় না।
শফিকুল ইসলাম, সভাপতি, গ্রাম বাংলা রেডিও শ্রোতা ক্লাব, বৈকুড়ি, বাগমারা, রাজশাহী থেকে লিখেছেন, সেই 2004 সাল থেকে আমি বেতারের সাথে আছি। আমি পেশায় একজন স্বর্ণকার। দোকানে রেডিও দেখে অনেক কাস্টমার বলে এটা কি? আমি বলি রেডিও। তারা বলে রেডিও এখন মানুষ শোনে? আমি বলি হ্যাঁ, এখন অনেক মানুষ রেডিও শোনে এবং লিখে। তারা বলে রেডিওতে কি এমন অনুষ্ঠান প্রচার করা হয়? তখন আমি তাদের একজনকে একটি রেডিও উপহার দিয়ে বললাম, আপনি এখন থেকে এই রেডিও শুনবেন, তাহলে বুঝতে পারবেন কি হয়।
এমন একটি চিঠি আমরা কিছুক্ষণ আগেও পড়লাম, যিনি অনেকগুলো রেডিও সেট উপহার দিয়েছেন এবং আপনিও দিয়েছেন। আসলে আপনাদের মতো শ্রোতা এবং বেতার বান্ধব মানুষ আছে বলেই বাংলাদেশ বেতার আজ এত জনপ্রিয় এবং এত দূর আসতে পেরেছে। অনেক ধন্যবাদ।
মোহাম্মদ আসাদুজ্জামান, সভাপতি, রূপান্তর আন্তর্জাতিক বেতার শ্রোতা সংঘ, কুলিয়ারচর, কিশোরগঞ্জ থেকে লিখেছেন, বাংলাদেশ বেতারের অনেক পুরনো শ্রোতা আমি। বাংলাদেশ বেতার থেকে প্রথম দিকে যেসব ক্লাবগুলোকে নিবন্ধন দেওয়া হয়েছে তার মধ্যে আমার ক্লাবটি অন্যতম। ইদানিং বেতারের আয়োজন অনেক কমে গেছে মনে হচ্ছে। আগে কত আয়োজন ছিল সারাদিন। আশা করি আবারও নতুন সংযোজিত হবে।
নিশ্চয়ই সংযোজিত হবে। আসলে ধরন কিছু বদলায়, আয়োজন কমে যায় না। আগে যে ধরনের আয়োজন ছিল এখন হয়তো সেই ধরনটা বদলে অন্য ধরনের হয়েছে। আপনারা কি ধরনের আয়োজন চান এ ব্যাপারে যদি বিস্তারিত লিখে পাঠান তাহলে আপনাদের মনের মতো অনুষ্ঠান বানাতে আমাদের জন্য সুবিধা হয়।
মাইদুল ইসলাম মামুন, সভাপতি, সবার জন্য শিক্ষা চাই বেতার শ্রোতা সংঘ, বাকেরগঞ্জ, বরিশাল থেকে লিখেছেন, বাংলাদেশ বেতার সবসময় বিপদে মানুষের পাশে থাকে, সেটি আবারও প্রমাণ করল ঘূর্ণিঝড় বুলবুল এর আবহাওয়া বার্তা সহ ঘূর্ণিঝড় চলাকালীন এবং পরবর্তী সময় কি কি করতে হবে সে বিষয়ে সতর্ক করতে। বিদ্যুৎবিহীন গ্রাম শহরে বেতার রাত দিন তার প্রচার চালিয়ে গেছে।
অনেক ধন্যবাদ। এই মেইলগুলো আসলে আমাদের ঝড় পরবর্তী সময়েই হাতে এসে পৌঁছেছিল। সময়ের অভাবে আমরা গত পর্বে পড়ে উঠতে পারিনি, এজন্য এই পর্বে এই সম্পর্কিত মেইল আমাদের কাছে অনেক রয়ে গেছে। প্রিয় শ্রোতা, আমাদের হাতে আজ আসলে অনেক মেইল। অনেকেই মেইল বা চিঠির প্রাপ্তি স্বীকারের পক্ষে বিপক্ষে বলেছেন, কিন্তু বিপক্ষে বললেও আজ কিছু মেইলের প্রাপ্তি স্বীকার আমাদের করতেই হবে, না হলে আমাদের হাতে মেইলগুলো জমে যাচ্ছে। সুতরাং আমরা চলে যাব কিছু প্রাপ্তি স্বীকারে।
মোহাম্মদ আফজাল আলী খান, সভাপতি, নন্দন বেতার শ্রোতা ক্লাব, মধ্য আলিপুর, ফরিদপুর। বিধানচন্দ্র টিকাদার, সভাপতি, Gopalganj international radio club, Jalirpar, Gopalganj. Rekha Akter Prema, সভাপতি, মায়ের বন্ধন বেতার শ্রোতা ক্লাব, সিঙ্গুয়া, কাপাসিয়া, গাজীপুর। মোহাম্মদ রোমান মোল্লা, সাধারণ সম্পাদক, এনজয় রেডিও লিসেনার্স ক্লাব, 2500, নারায়ণগঞ্জ। AG Mohammad Faiju Mia, মধ্য গোবরিয়া বিলপাড়, কুলিয়ারচর, কিশোরগঞ্জ। ফিরোজ মাহমুদ হৃদয়, সভাপতি, বাংলাদেশ যমুনা আনন্দ আনন্দ রেডিও শ্রোতা সংঘ, বেলকুচি, সিরাজগঞ্জ। রওশনারা লাবণী, সাধারণ সম্পাদক, মুগ্ধ বেতার শ্রোতা সংঘ, শঙ্করদিয়া, দুর্গাপুর, কুষ্টিয়া। আমেনা খানম শেলি, সভাপতি, পরিবার শ্রোতা সংঘ, মদনগঞ্জ বন্দর, নারায়ণগঞ্জ। মোহাম্মদ আবু রায়হান, রাজারহাট, কুড়িগ্রাম। মোহাম্মদ ইয়াসিন আরাফাত, দৌলতপুর দিবানিশি কলেজ, দৌলতপুর, খুলনা। জ্যোৎস্না রহমান, সভাপতি, উর্বর শ্রোতা ঐক্য, মতলব, চাঁদপুর। তাজরিন আহমেদ তমা, সভাপতি, পাথেয় শ্রোতা সংঘ, আলী সাহারদি, মদনগঞ্জ বন্দর, নারায়ণগঞ্জ।
প্রিয় শ্রোতা, আমরা চেষ্টা করলাম আপনাদের যতটা সম্ভব মেইলের জবাব দিতে, কিছু প্রাপ্তি স্বীকার করতে। তারপরও আমাদের হাতে আপনাদের মেইলগুলো রয়ে গিয়েছে। আপনাদের মন খারাপের কোনো কারণ নেই। আগামী সপ্তাহে আমরা চেষ্টা করব এই মেইলগুলো দিয়ে শুরু করার জন্য। আমাদের হাতে সময় শেষ হয়ে এসেছে। চলুন চলে যাওয়ার আগে জেনে নেই আমাদের মেইল করার ঠিকানাটি।
লিখুন স্মল লেটারে SHROTA শ্রোতা CLUB club, অর্থাৎ shrotaclub@gmail.com।
প্রিয় শ্রোতা, আপনাদের অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আমরা বিদায় নিচ্ছি ই-সমীপেষু থেকে। ভালো থাকবেন।